আপনার গন্তব্য কি আমেরিকা? আপনি কি ঘুরতে, চিকিৎসার জন্য কিংবা ব্যবসায়িক কাজে আমেরিকা যাওয়ার চিন্তা ভাবনা করছিলেন? তবে আপনার জন্য একটি দুঃসংবাদ আছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপনাদের জন্য নতুন নিয়ম নিয়ে হাজির হয়েছেন। এই নিয়ম অনুযায়ী এখন আমেরিকার ভিসা পেতে হলে আপনাকে জামানত বা বন্ড হিসেবে দিতে হবে পাঁচ হাজার থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত। তবে বাংলাদেশ কিন্তু এতদিন এই তালিকায় ছিল না। গতকাল আমেরিকার পররাষ্ট্র দপ্তর থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে দেখা গেছে বাংলাদেশকেও নতুন করে এই তালিকায় সংযুক্ত করা হয়েছে, যার ফলে এখন বাংলাদেশিদেরও আমেরিকার ভিসা পেতে হলে গুনতে হবে পাঁচ হাজার থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় প্রায় আঠেরো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এবার কাকে কত ডলার গুনতে হবে সেটি নিয়েও আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে। কে কত ডলার দিয়ে ভিসা পাবে সেটি নির্ধারণ করবেন ভিসা কর্মকর্তারা। আপনাদের ভিসার জন্য যখন ইন্টারভিউ নেওয়া হবে তখন আপনাদের ব্যক্তিগত পরিস্থিতি এবং আপনাদের সাক্ষাৎকারের উপর নির্ভর করে এই অর্থের পরিমাণ নির্ধারণ করা হবে তিনটি ধাপে, পাঁচ হাজার, দশ হাজার বা পনেরো হাজার ডলার। তবে সবার জন্য কিন্তু এই অর্থ গুনতে হবে না। যারা মূলত বি ওয়ান এবং বি টু ভিসা আমেরিকা যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই জামানত বা বন্ডের নিয়ম চালু করা হয়েছে। এখন বি ওয়ান বা বি টু ভিসা কি সেটা সম্পর্কে একটু ধারণা দেয়া যাক। বি ওয়ান ভিসা মূলত যারা পেশাগত কাজে, পড়াশোনার জন্য কিংবা ব্যবসায়িক আলোচনা বা এ সংক্রান্ত কোনো কাজের জন্য যেতে চাচ্ছেন তাদের আমেরিকা দিয়ে থাকে বি ওয়ান ভিসা। আর যারা মূলত বিনোদনের জন্য, যেমন ঘোরাফেরা, বন্ধুবান্ধবদের সঙ্গে, আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করা, এরকম কাজের জন্য যারা যেতে চাচ্ছেন তাদের আমেরিকা দিয়ে থাকে বি টু ভিসা। এই ভিসা বন্ড বা জামানত কেন নেওয়া হয় সেটা মোটামুটি আপনাদের সবারই জানা। কোনো দেশের সরকার চাইলে কিছু নির্দিষ্ট দেশের নাগরিকদের অস্থায়ী ভিসা দেওয়ার ক্ষেত্রে এ ধরনের বন্ড বা জামানত নিতে পারে। এর পেছনে কারণ হলো আপনি যেন ভিসার যে নিয়ম নীতিগুলো আছে সেগুলো মেনে চলেন, বিশেষ করে নির্দিষ্ট সময় পর আপনি যেন সেখানে আর অবস্থান না করেন। আমেরিকা বলছে বাংলাদেশ সহ যে আটত্রিশটি দেশকে নতুন এই নিয়মের আওতায় আনা হয়েছে সেসব দেশের নাগরিকরা নাকি ভিসার সময় শেষ হয়ে যাওয়ার পরও আমেরিকাতে অবস্থান করেন। এই সমস্যা সমাধান করার জন্য তারা এই নতুন নিয়ম চালু করেছে, যা কার্যকর হবে আগামী একুশ জানুয়ারি।
এই বন্ড বা জামানত জমা দেওয়ার জন্য আপনাদের কনস্যুলার কর্মকর্তার নির্দেশের প্রয়োজন হবে। তার নির্দেশ পাওয়ার পরে আমেরিকার হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের ফর্ম I তিনশো বাউন্ন জমা দিতে হবে। এজন্য পে ডট জিওভি নামে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের অনলাইন পেমেন্ট প্ল্যাটফর্মের মাধ্যমে বন্ডের শর্তের সম্মতি জানাতে হবে। এই নিয়ম সবার জন্যই প্রযোজ্য। তবে এখানে একটি সতর্কতা রয়েছে। আপনি যদি যুক্তরাষ্ট্রের নিজস্ব ওয়েবসাইট ছাড়া, যেটি তারা সরবরাহ করেছে, এর বাইরে যদি আপনি অন্য কোনো ওয়েবসাইট থেকে বন্ড বা জামানত জমা দিয়ে থাকেন, তার দায় কিন্তু মার্কিন সরকার নেবে না। এমনকি কনস্যুলার কর্মকর্তার নির্দেশ ছাড়া যদি আপনি বন্ড জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই অর্থ ফেরতও পাবেন না। এখন আপনারা যারা এই বন্ড বা জামানত জমা দিয়ে আমেরিকা যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু বিমানবন্দরও নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আপনাদের জন্য যে তিনটি বিমানবন্দর নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেগুলো হলো Boston Logan International Airport, John F Kennedy International Airport ও ওয়াশিংটন ডুলস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টগুলো ছাড়া কিন্তু আপনারা যুক্তরাষ্ট্রে প্রবেশ বা সেদেশ থেকে বের হতে কোনোটাই পারবেন না। এই বন্ড বা জামানতের ক্ষেত্রে কি কোনো ছাড় বা মওকুফের সুযোগ আছে? এমন প্রশ্ন হয়তো বা আপনাদের অনেকের মনে আসতে পারে। তবে দুঃখের বিষয় হলো, আমেরিকা সরকার জানিয়েছে খুব সীমিত কিছু ক্ষেত্রেই এই ছাড় বা মওকুফের সুযোগ রয়েছে। যেমন আপনি যদি আমেরিকা সরকারের কাজে কিংবা মানবিক কোনো প্রয়োজনে সেখানে গিয়ে থাকেন, সেক্ষেত্রে এই জামানত বা বন্ড মওকুফের সুযোগ থাকতে পারে। তবে আপনি যদি ব্যবসায়িক কাজে কিংবা ঘুরতে যাওয়ার কথা চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এই সুযোগ একদমই নেই।